Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে পাস্তা কী করে তৈরি করে। তো প্রথমে পাস্তার প্যাকেট আমি কিনে নিয়ে এলাম, তারপর একটা বাটিতে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা যত ভালো করে ধুতে পারবেন ততই ভালো, কারণ এর ভেতর সাদা সাদা গুঁড়ো থাকে, তো সেই গুঁড়োগুলো বেরিয়ে যায়। তো আমি ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি। দেখতে থাকুন আপনাদের খুব তাড়াতাড়ি কি করে বানানো যায়। তারপর জলটা আমি ফেলে দিচ্ছি। ধোয়া পুরো কমপ্লিট। খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলবো একদম সহজ উপায়ে। সো এগুলিকে তারপরে জল গরম করতে বসিয়ে দেব। জল গরম করতে বসিয়ে দেবো। 5 মিনিট ভালো করে জলটাকে গরম করব। জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, 5 মিনিট গরম হয়ে গেছে। তারপর পাস্তাগুলি ঢেলে নিচ্ছি। পাস্তাগুলিকেও 5 মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন জলটা কিন্তু ভালো গরম হয়েছে। তারপর 5 মিনিট রেখে দেব। তো মোটামুটি আমার গরম হওয়া কমপ্লিট। দেখুন কি সুন্দর ভালো সিদ্ধ হয়েছে, খুবই ভালোভাবে সিদ্ধ হয়েছে পাস্তাগুলি। একটু নাড়িয়ে নিচ্ছি যেন ভালো করে এগুলো সিদ্ধ হয়ে যায়। আমার মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট। দেখুন একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, গলে যাবে এরকম অবস্থা। তো ভালো করে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হওয়া কমপ্লিট। এবার এগুলিকে বাটিতে নামিয়ে নেব। তো আমি ধীরে ধীরে বাটিতে নামিয়ে নিচ্ছি।
ভালো করে একটু শুধু।
তো বাটিতে নেওয়া কমপ্লিট। এবার এর ভেতর আছে তেল দিয়ে আদা, পেঁয়াজ ইত্যাদি ভাজে নিচ্ছি। তারপর দেখুন মরিচও দিয়ে দিচ্ছি, কারণ যারা যারা ঝাল খেতে পছন্দ করে। এখানে আদা আছে, মরিচ আছে, কিছু মশলা আছে। তারপর পাস্তার সঙ্গে আমরা সয়াবিনও দেবো ভেজে। এটা হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লবণ দিয়ে দেওয়া হচ্ছে, গরম মশলা এবং তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
ওই দিছে জালু গোড়া।
সুন্দরভাবে এগুলোকে ভেজে নেওয়া হচ্ছে।
হলুদ দাও, হলুদ।
স্বল্প পরিমাণে তেল দেবেন, এরকম বেশি তেল দেবেন না। হলুদও দিয়ে দেবেন। হলুদ ইত্যাদি দিয়ে ভালো করে ভালো করে এগুলো নাড়িয়ে নেব। এবার পাস্তাগুলো এর ভেতর দিয়ে দেওয়া হবে। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এদেরকে ভালো করে ভেজে নেবে,
সয়া সস না দিয়ে।
ভালো করে সিদ্ধ করতে হবে। এরপর দেওয়া হচ্ছে সস, বিভিন্ন মশলা। আপনারা যে কোনো মশলা দিতে পারেন, আপনাদের বাড়িতে যে মশলাই রয়েছে দিতে পারেন, অসুবিধা নয়। আরেকটা সস দিয়ে দিচ্ছি, সয়া সস। তারপর জিরা দেওয়া হচ্ছে।
কইলেও কিচ্ছু তো নাই।
হালকা একটু ধনিয়া পাতা যদি দিতে পারেন তাহলে আরও ভালো হবে।
সয়া সস দাও।
তো সুন্দরভাবে ভালো করে নাড়াতে হবে, প্রায় 10 মিনিট নাড়াতে হবে। তারপর আরেকটা সস দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে দিলে টেস্টটা ভালো হয়। তো হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। এবার ট্রাই করব। তো আমার তো খেয়ে ভাই খুবই ভালো লাগছিল, আমার খুবই ভালো লেগেছে খেয়ে।